এই যে মেয়েটাকে দেখছেন, সে তার স্বামীর সাথে রাস্তার কিনারে ফুটপাতে হাঁটছে এবং খুবই পর্দাশীল একটি মেয়ে। ধর্মীয় যত রকম রীতিনীতি আছে সব কিছুই মেনে চলে। তার পাশাপাশি ব্যবসা করে, নিজস্ব টুকিটাকি ইনকাম তার হয়েই থাকে। খুব ভালোবেসে স্বামীকে বিয়ে করেছে এবং স্বামীর প্রতি যত্নশীল। এই দম্পতির একটি ছোট বাচ্চাও আছে। দেখতে ভীষণ রকম সুন্দরী এবং লয়াল, কিন্তু তারপরেও তার স্বামী তাকে চিট করেছে। তাহলে আপনারাই বলেন, একটি সংসার টিকানোর জন্য ঠিক আর কোন গুণ থাকা দরকার যার মাধ্যমে একটি সংসার টিকে থাকবে? প্রতিবার যখন স্বামীকে ফেরত পাঠায় বিদেশে, তখন তার সে কি কান্না। আর এই যে দেখেন স্বামীর এই আচরণ, ভালোবাসা, কত সুন্দর অভিনয় ছিল। তাহলে আপনারাই বলেন, একটি সংসার টেকানোর জন্য একটি মেয়ে আর কি করতে পারে? আর কি করার বাকি থাকে তার? একটা সন্তান যখন একটা বাবাকে আটকাতে পারে না তার সংসারে, তখন এই পৃথিবীতে বিয়ে জিনিসটাকে কে বিশ্বাস করবে? ভালোবেসে ভরসা করে যার হাতটা ধরলো, যে কিনা তার সন্তানের মা, সেই স্বামী কি করে পারলো এই মাকে ঠকাতে? গত কিছুদিনের মতো বরাবরই আমি বলে যাচ্ছি যে কিছু জিনিস নিয়ে কথা না বললেই হয় না। এই জিনিসটাও আমি একইভাবে গতকালকে থেকে দেখছি এবং ফেসবুকে ইদানিং এত বেশি এ ধরনের ঘটনাগুলো দেখতে পাচ্ছি যা আসলে এড়িয়ে যাওয়ার মতোই না। আসলে বিয়ে জিনিসটা এই যুগে এত স্কেয়ারি কেন হয়ে গেল? কিসের জন্য হয়ে গেল? আমরা কি আধুনিকতার সাথে সাথে নিজেদেরকে হারিয়ে ফেলছি, মনুষ্যত্ব হারিয়ে ফেলছি, সভ্যতা হারিয়ে ফেলছি, নাকি অনেক বেশি আধুনিক হয়ে গিয়েছি? ছেলেটা কি তার সন্তানকেও ভালোবাসে না? একটা মানুষ যখন তার সন্তানকে ভালোবাসে তখন সে কিছুতেই তার পার্টনারকে ঠকাতে পারে না। এটা অন্ততপক্ষে আমি বিশ্বাস করি। আর কোন গুণ থাকলে এই ছেলেটা এই মেয়েটাকে ভালোবাসতো? আর কোন গুণ থাকলে এই ছেলেটা এই মেয়েটাকে ঠকাতো না? আর কোন গুণ থাকলে? আমার প্রশ্ন শুধু একটাই, কাকে বিশ্বাস করব আমরা? কিভাবে বিশ্বাস করব? কেন আমাদের মনে সন্দেহ জাগবে না? এই ছেলেটির আচরণ কি কোনোভাবে মনে হচ্ছে সে তার স্ত্রীকে ভালোবাসে না? দেখে তো বোঝার কোনো উপায় নেই যে সে তার স্ত্রীকে ভালোবাসে না। দেখে তো মনে হচ্ছে সে তার স্ত্রীর প্রতি অনেক কেয়ারিং, কিন্তু দিন শেষে সে বারবার মেয়েটাকে ঠকিয়েছে, বারবার। তার এতটুকু বুক কাঁপেনি, যে মেয়েটা এত ভালোবাসতো তাকে ঠকাতে তার এতটুকু বুক কাঁপেনি। আমি জানি না এই সমাজ কবে পরিবর্তন হবে, এই সমাজ কবে সভ্য হবে। আপনাদের কাছে আমার এই প্রশ্নটাই রইল। তাহলে আপনারাই বলেন, বিয়ে করার সময় আমরা একটা ছেলের মধ্যে আর কী গুণ দেখব? টাকা পয়সা, রূপ, নাকি অন্য কিছু? কমেন্ট করে জানান আমাকে।